রহিম। দেখো, পঞ্চম শ্রেণী ইংরেজি গ্রামার রাইট ফর্ম অফ ভার্বের কিছু অংশ। এখানে রাইট ফর্ম অফ ভার্ব করতে হইলে আমাদের কিছু কিছু জিনিস জানতে হইবে। যেমন ভার্ব চিনতে হইবে আগে। আগে কি চিনতে হইবে? সাবজেক্ট চিনতে হইবে, তারপর ভার্ব চিনতে হইবে। ভার্ব না চিনলে তুমি রাইট ফর্ম অফ ভার্ব করতে পারবে না। রাইট ফর্ম অফ ভার্ব মানে কি? ভার্বটা হ্যাঁ ভুল দেওয়া থাকে, সেটা সঠিক করে দিতে হইবে, সেটা সঠিক করে করতে হইবে। তাহলে এখন দেখো, এখন দেখো তোমার যাইয়া তোমার যেগুলো দরকারি সেগুলা দেখাই তোমার। যেমন প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স, হ্যাঁ ভার্বের প্রেজেন্ট টেন্স আর পাস্ট টেন্স। প্রেজেন্ট ফর্মে কি হবে আর পাস্ট টেন্সে কি হবে এখানে সে পর্যন্ত দিয়ে দিয়েছে। এখানে আরও একটা আছে, সেটা তোমাদের দেয় না, কারণ তোমাদের এ পর্যন্ত লাগবে না। আপাতত প্রেজেন্ট আর পাস্ট এই দুইটা চিনলেই হবে। আর একটা আছে পাস্ট পার্টিসিপল, আর একটা আছে কি past participle. Present tense, past tense আর পাস্ট পার্টিসিপল টেন্স, ঠিক আছে? তাহলে এখন তোমার যাইয়া আমাদের এখানে তোমাদের ফাইভে ফাইভে প্রেজেন্ট টেন্স আর পাস্ট টেন্স এই দুইটা জানলেই হবে। অ্যান্ড আমাদের প্রেজেন্ট টেন্স এবং পাস্ট টেন্সের মধ্যে কী কী আছে সেগুলো শেখো আগে। যেমন কর বি এম is, হ্যাঁ am is are, am be verb কি? বি ভার্ব হচ্ছে am is are. Be verb কোনগুলারে বলে? এম এম is আর, ঠিক আছে? তাহলে আমি দেখাই তোমার, আমি আগে এখানে সাজাই, ঠিক আছে? P R E S E N T present, N S E present tense, আর এখানে কি পাস্ট টেন্স, পাস্ট টেন্স। এখানে মাঝখানে এটা দাগ দিতে হবে আলাদা। প্রেজেন্ট টেন্সে একটা আর পাস্ট টেন্সে একটা। এগুলো কি ভার্বের প্রেজেন্ট টেন্স, ভার্বের প্রেজেন্ট টেন্স, আর এটা হচ্ছে ভার্বের পাস্ট টেন্স। এখন ভার্ব কোনগুলা সেগুলো চিনতে হবে, ভার্ব কোনগুলা সেগুলো চিনতে হবে। যদি না চিনতে পারো তাহলে তুমি এই রাইট ফর্ম অফ ভার্ব করতে পারবে না। রাইট ফর্ম অফ ভার্ব করতে হলে আমাদের এই প্রেজেন্ট পাস্ট চিনতে হবে এবং ভার্ব চিনতে হবে। এখন দেখো present tense, past tense. Present টেন্সে কি আছে? Be verb, be verb. এটা আমি একটা বি ভার্ব কি কি, বি ভার্বের মধ্যে কি কি আছে? Am is are was were, am is are was were. Be ভার্বের মধ্যে কি আছে? এম is আর।
ঠিক আছে? এম is আর, আর এ- এটার পাস্ট ফর্ম কি? ওয়াজ ওয়ার, ওয়াজ ওয়ার। এই বি ভার্বের, বি ভার্ব কোনগুলা? এই am is are was were সব কি? Be verb. Am is are was were সব কি? Be verb. Am is আর এর পাস্ট ফর্ম কি? Was were. Am is are এর পাস্ট ফর্ম কি? Was were, was were. এখন আর এর পাস্ট ফর্ম ওয়ার, আর এর পাস্ট ফর্ম কি? ওয়ার। আর এম is এর পাস্ট ফর্ম কি? ওয়াজ। এম is এর পাস্ট ফর্ম কি? ওয়াজ। ঠিক আছে? এখন আমাদের এটুকুই জান- জানলেই হবে যে বি ভার্বের বহুরূপ হচ্ছে am is are was were. Be ভার্বের বহুরূপ হচ্ছে am is are was were. যদি তোমাকে একটা সেন্টেন্স করতে দেয়, তখন যদি তখন তোমাকে কি বলে? এই যে দেখো, এই এই যেমন তোমাকে সেন্টেন্স করতে দিছে, এখানে বি ভার্ব লিখে দিয়েছে, এই যে be verb, fat and oil dash be. এখানে বি হবে, কিন্তু বি ভার্বের কোনটা হবে সেটা কিন্তু লিখে দেয় না। কিন্তু বি এর বহুরূপ কি? Am is are was were. Am হইতে পারে, ইজ হইতে পারে, আর হইতে পারে, ওয়াজ হইতে পারে, ওয়ার হইতে পারে। এখন কোনটা হবে সেটা তোমার বুঝা করতে হবে। এখানে এই সেন্টেন্সটা দ্বারা যদি পাস্ট টেন্স বোঝায়, তাহলে তোমার এটা ওয়াজ হবে অথবা ওয়ার হবে। আর যদি প্রেজেন্ট ফর্ম বোঝায়, তাহলে কি অ্যাম is আর হবে। প্রেজেন্ট ফর্ম যদি বোঝায়, অ্যাম is আর হবে। তাহলে এই লাইনটা পড়তে হবে, এই সেন্টেন্সটা পড়তে হবে। এই সেন্টেন্সটা যখন পড়ে বুঝতে পারবা যে এটা প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে আমি প্রেজেন্ট ফর্ম বসাই বসাইতে হবে অ্যাম is আর। আর যদি বুঝি, এই লাইনটা পড়ে যদি অর্থ বোঝা যায় যে পাস্ট টেন্সে আছে, তাহলে আমরা এখানে পাস্ট ফর্ম বসাইতে হবে। অ্যাম is আর এর পাস্ট ফর্ম কি? Was were. আর ওয়াজ হবে না ওয়ার হবে, তাহলে সেটা কীভাবে বুঝবা? ওয়াজ হওয়ার ওয়াজ কিভাবে বসে আমি দেখাই। এখানে দেখো, দেখো ওয়াজ কি। এই বি ভার্বের অনেক অনেক কিছু শেখার আছে। দেখো, এম শুধু আই এর পর হয়, আই এর পর হয়। এম কোনখানে বসে? আই এর পর বসে, এছাড়া এম আর কোনো জায়গায় বসে না। ঠিক আছে? I am, I is হয় না, আই আর হয় না, I was হয় না, I was হয়। ঠিক আছে? দেখো, I am হবে, এই এম is আর এর ভিতরে সবসময় আই এর সাথে এম হয়, ইজ হবে না, আরও হবে না। বুঝতে পারছো? এখন দেখো, দেখো দেখো This is table, যেমন মনে করো T H I S, this is table, T A B L E table, this is table. দেখো এই হয় this is a table, এই হয় একটি টেবিল, এই হয় একটি table, this is a table. তাহলে এখন এখানে ইজ ব্যবহার করা হচ্ছে। This R a table বলছে, দিস আর বলা যাবে না, কারণ এ টেবিল মানে কি একটা টেবিল, এ টেবিল মানে একটা টেবিল, একটা টেবিলের ক্ষেত্রে ইজ হবে, হ্যাঁ ইজ হবে, একটা টেবিলের ক্ষেত্রে কি ইজ হবে অথবা ওয়াজ হবে, ইজ হবে অথবা ওয়াজ হবে, কিন্তু এখানে আর হবে না, এখানে কি আর হবে না, this R a table হবে না, কারণ এটা একের অধিক যদি থাকতো তাহলে কি আর বসে, একের অধিক যদি থাকে সেক্ষেত্রে আর বসে, আর যদি একটার বেলায় থাকে, আমি লিখে দিই একের অধিক হলে আর বসে, একের অধিক হলে কি আর বসে, আর আর বসবে কি একের অধিক হলে, কিন্তু অক্সিলারি ভার্ব একটা বসবেই, যে কোনো অক্সিলারি ভার্ব কোনো সেন্টেন্সে বসাইতেই হইবে, হ্যাঁ অক্সিলারি ভার্ব ছাড়া সেন্টেন্স করা যায় না, ঠিক আছে।
আর
এখন এগুলা কি auxiliary verb, be, be verb একটা অক্সিলারি ভার্ব, বি ভার্বে কি কি আছে? Am is are was were. Be ভার্বে কি কি আছে? Am is are was were.
was.
Be verb হইছে একটা অক্সিলারি ভার্ব, তাহলে বি ভার্ব তো সব জায়গায় তার বি বসে না, এম বসে, ইজ বসে, আর আর বসে, মানে অর্থ অনুসারে, অর্থ অনুসারে বিভিন্ন জায়গায় বিভিন্নটা বসে, অর্থ অনুসারে বিভিন্ন জায়গায় বিভিন্নটা বসে, কোনো জায়গায় এম বসে, কোনো জায়গায় ইজ বসে, কোনো জায়গায় আর বসে, হ্যাঁ সাবজেক্টের পরে বসে সবসময়। কি অক্সিলারি ভার্ব সাবজেক্টের পরে বসে, অক্সিলারি ভার্ব কি সাবজেক্টের পরে বসে, এই সাবজেক্ট, এই সাবজেক্ট আছে না, সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব বসে, মানে সাহায্যকারী ভার্ব, এই সাহায্যকারী ভার্ব বসে, সাবজেক্টের পরে সাহায্যকারী ভার্ব বসে, সাবজেক্টের পরে, সাবজেক্টের আগে সাহায্যকারী ভার্ব বসে না, সাহায্যকারী ভার্ব বসেই সাবজেক্টের পরে। সাবজেক্ট কোন জায়গায় থাকে? সবসময় প্রথমে থাকে। সাবজেক্ট কোন জায়গায় থাকে? সাবজেক্ট কোন জায়গায় থাকে? সব সময়, সব সময় প্রথমে থাকে, প্রথম। সাবজেক্ট সবসময় প্রথমে থাকে। সাবজেক্ট সবসময় কি প্রথমে থাকে।
প্রথমে
সাবজেক্ট তুমি কোনো সময় মাঝখানে খুঁজতে খুঁজতে যাবে না, শেষে খুঁজতে যাবে না। সাবজেক্ট খুঁজবা কোন জায়গা? প্রথমে।
প্রথমে
সাবজেক্টগুলো কি কি? সাবজেক্ট কি কি দেখো, হি, তারপর শি, এক মুখস্থ করতে হবে এগুলো। S H she,
Hari
he, she, I, we, হ্যাঁ হ্যাঁ রহিম,
করি
করিম, রহিম করিম মানুষের নাম আর কি, ঠিক আছে। আই, হ্যাঁ, he, she, রহিম, করিম, এগুলো হচ্ছে কি নাম, এগুলো কি নাম। We, we, ঠিক আছে, হ্যাঁ, আওয়ার, এগুলো বসে। ও ইউ আর, আওয়ার, এগুলা কি প্রথমে বসে সবসময়, কি এগুলা প্রথমে বসে। এইগুলা সাবজেক্ট, এইগুলোই সাবজেক্ট হয়, এছাড়া সাবজেক্ট হয় না। কোনো নাম, নামও বসে। কোনো নাম কি, মনে Dhaka is the big city, Dhaka is the big city, তাহলে ঢাকা বড় শহর। তাহলে সেখানে দেখো দেখো ঢাকা S A K, Dhaka is the big city, B I G big city, C I T Y, big city, Dhaka is the big city. তাহলে এখানে ঢাকা কি, এখানে সাবজেক্ট কোনটা? ঢাকা, এটা একটা নাম, এটা কি একটা নাম।
নাম।
মনে করো বই, বই একটা, ঠিক আছে, সাবজেক্ট। হ্যাঁ, তাহলে আমি বই পড়ি, এখন একটা বলি আমি বই, বই একটা সাবজেক্ট, তাহলে আমি আমি বই পড়ি, হ্যাঁ আমি বই পড়ি, I R E A D read in, I read is I read I read in book, I read the book, ঠিক আছে, I read the book, B W K, I read the book, আমি বই পড়ি।
I read
এখানে সাবজেক্ট কোনটা? এটা কিন্তু বুক সাবজেক্ট হবে না, এখানে সাবজেক্ট কি?
I I
I, I read the book, আমি বই পড়ি, আমি, আমি এসে সাবজেক্ট, ঠিক আছে। দেখো আই কি সাবজেক্ট, I কি সাবজেক্ট, কোন পার্সন, এই সাবজেক্ট আবার কোন পার্সন, সাবজেক্ট আবার কোন পার্সন সেটাও চিনতে হবে।
subject
সাবজেক্ট কোন person?
idea
First person. Subject কোন person?
first person
First person. মনে করো first person, second person, third person, চেনার উপায় কি? সহজে এগুলো চেনা যায় কিভাবে?
six
তুমি আমি আর তুমি আর আমি এর মাঝখানে অন্য একজন যদি আসে সে হচ্ছে থার্ড পার্সন।
six
তুমি আর আমি যার কথা বলবো সে হচ্ছে থার্ড পার্সন, তাই না? যেমন করো আমার বেলায় ফার্স্ট পার্সন কে? আমি। সেকেন্ড পার্সন তুমি, তাই না? তাহলে আমার পার্সন বেলায় আমার, আমি এসে ফার্স্ট পার্সন you, I অর্থ ফার্স্ট পার্সন, you এসে সেকেন্ড পার্সন। আর she আর হি, আমরা বলছি কি সে, আর সে কি এখানে আছে? নাই, তাহলে কি সে এসে থার্ড পার্সন।
He, she এগুলো কি থার্ড পারসন। রহিম, করিম এগুলো কি থার্ড পারসন। রহিম, করিম এগুলো কি থার্ড পারসন। হ্যাঁ, যেমন মনে করো আমি এখানে লিখি English, E N G L I S S, English book is, English book is hard subject, H A R D hard subject, S U B sub J E C T hard subject, English book is hard subject. এখন ইংরেজি বই কঠিন বিষয়, সাবজেক্ট মানে বিষয়, ইংলিশ বই কঠিন বিষয়। তাহলে কি এখানে কি ইংলিশ বুক, এটা হচ্ছে সাবজেক্ট, এটা কি সাবজেক্ট। দেখো সাবজেক্টের পরে সবসময় এম is আর বসছে না, ওই ইজ বসছে, আই এর পরে এম বসছে, এই আই এর পরে কি আই এর পরে এম বসছে। I am, I am কি, I am Kazi Sohag, Kazi Sohag, S H O H A G, I am Kazi Sohag. তাহলে I am Kazi Sohag, তাহলে আমি আই এর পরে এম বসছে, ঠিক আছে। তারপর দেখো এইখানে দেখো আরেকটা দেখো, I read the book, I read the book. তা এখন দেখো এখানে কিন্তু আই এর পরে এম বসে না, ইজ বসে না, আর বসে না, বসছে বসে না। তাহলে এখন দেখো I read the book কেন বসলো, এটা কি আই এর পরেই ভার্ব বসছে, আই এর পরে কি ভার্ব বসছে, I read the book.
I
কারণ এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স না, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বেলায় এম is R was আর বসে, ঠিক আছে।